এই ইঞ্জিনটা আমাদের কাছে একদম লেটেস্ট ঢুকেছে, খুবই অ্যাডভান্স ইঞ্জিন। এর আগে যত ইঞ্জিন দেখেছিলেন তার থেকে অনেক অ্যাডভান্স। চেসিসটা দেখতে পাচ্ছেন, এটা 3 ইঞ্চি চেসিস আছে। আর এই চেসিসটা মার্কেটে কিছু কোম্পানি আছে, খুব লিমিটেড কোম্পানি আছে যারা এইরকম হেভি চেসিস দেয়। আর নিজেদের কিন্তু সবই রোবোটিক লেজার ওয়েল্ডিং, কিন্তু এগুলো কোনো মানুষ দ্বারা তৈরি করা নয়, এটা রোবোটিক। ওই জন্য কোনো জায়গায় ভুল ভ্রান্তি হওয়ার চান্সেস টেন্স টু। পেছন দিকটা কিন্তু ফোল্ডিং করে দিয়েছে, যাতে আপনি এতে লোডও ক্যারি করতে পারেন। এটাতে কিন্তু ইজিলি লোড ক্যারি করতে পারটা আছে বা পুশারটা যেটা অটো ক্লোজ পুশার আছে, দেখুন অটোমেটিক্যালি কিন্তু এটা বন্ধ হয়ে যাচ্ছে। তো অটো ক্লোজ পুশার আছে, যার জন্য আপনাকে আলাদা করে আপনাকে কিন্তু লেবার এর মধ্যে দিতে হচ্ছে না। কোনো ব্র্যান্ডকে প্রমোশন করা আমাদের কাজ নয়, আমাদের কাজ হচ্ছে কোয়ালিটিকে প্রমোট করা। So welcome back to Hayat Auto. আজকে আরও একটা গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই ডিমান্ডিং একটা গাড়ি ছিল আমাদের কোম্পানি ফিনিক্স পি ম্যাক্স। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন ফিনিক্স পি ম্যাক্সের ওপরে। আমাদের অনেক ভিডিও আছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন মডেলটার কথা বলছি। আজকে ওই কোম্পানি ফিনিক্স, অনেকের কাছে ফনিক্স নামে পরিচিত, তো সেই গাড়ির স্টিল মডেল আমাদের কাছে চলে এসেছে। আর গাড়ির প্রতিটা জায়গায় কোয়ালিটি মেনটেন করেছে, কীরকম কোয়ালিটি মেনটেন করেছে, এই গাড়ির মধ্যে কি কি পাচ্ছেন, প্রতিটা জিনিস আমি আপনাকে আজকে এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। আর সামনেই 15ই আগস্ট আসছে বা দুর্গাপুজো আসছে, তো পুজোর জন্য আমাদের অফারও চালু হয়ে গেছে। আপনারা যারা আমার চ্যানেল প্রথমবার দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের এই গাড়ির ভিডিওগুলো যাদের পছন্দ হচ্ছে, যারা মনে করছেন যে আমরা আগামী দিনে গাড়ি নেবো, তো যে কোনো জায়গায় ভেরিফাই করার পরে আমাদের কাছে কল করুন। আশা করছি আপনাদেরকে ন্যায্য দামে আমরা গাড়ি দিতে পারবো। সেই জন্যেই কিন্তু হায়াত অটো কাজ করে চলেছে, যাতে আপনাদেরকে ন্যায্য দামে ন্যায্য কোয়ালিটির গাড়ি আপনাকে প্রোভাইড করতে পারি। এটাই আমাদের মোটো। আমাদের মোটো নয় যে আমরা হাই প্রফিট রেখে আমরা মানে একদম এখান থেকে এখানে চলে যাবো। আমাদের আস্তে স্লো বাট স্টেডিলি আমরা ওপরে উঠতে চলেছি। আপনাদের ভালোবাসা তার জন্য আমাদের খুবই দরকার। আজকের এই গাড়িতে আমরা যে জিনিসগুলো দেখাবো, পুরো এন্টায়ার গাড়ির লুক আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি প্রথম যে জিনিসটা দেখাবো যে একটা গাড়িতে কোন জিনিসগুলো দেখে আপনি গাড়িটাকে কিনবেন, তার মধ্যে প্রথম জিনিস হচ্ছে তার চেসিস। আপনি এই চেসিসটা দেখতে পাচ্ছেন, এটা 3 ইঞ্চি চেসিস আছে। আর এই চেসিসটা মার্কেটে কিছু কোম্পানি আছে, খুব লিমিটেড কোম্পানি আছে যারা এইরকম হেভি চেসিস দেয় নিজেদের গাড়িতে। তার মধ্যে ফিনিক্সের এই মডেল এটা নতুন ঢুকেছে, কোম্পানিও এটা কিন্তু নতুনভাবে বিল্ড আপ করেছে। এই চেসিস আগে কিন্তু ফিনিক্সে আসতো না, এখন এই চেসিস কিন্তু আপনি এই মডেলে পাচ্ছেন। আর এই মডেলটা একদমই নতুন, এই প্রথমবার লঞ্চ করেছে কোম্পানি ফিনিক্স। এই চেসিসটা হচ্ছে 3 ইঞ্চি চেসিস আছে আর লং চেসিস আছে, কোনো কাটিং নেই, পুরো সামনে থেকে পেছন অব্দি পর্যন্ত পুরো লং চেসিস আছে কিন্তু এই গাড়িটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। আর এই হাইটটা, পারপেন্ডিকুলার যে হাইটটা আছে, এই হাইটটা যত বেশি হবে আপনার লোডিং ক্যাপাসিটি কিন্তু তত বেশি হবে, তত হাই হবে, তার লংজিভিটি তত হাই হবে। এই পারপেন্ডিকুলার হাইটটা কিন্তু আপনার খুব ম্যাটার করে। তো যত চওড়া আপনার এই জিনিসটা থাকবে, আপনার গাড়ির চেসিস কিন্তু তত বেশি মজবুত হবে আর তত বেশি তার লংজিভিটি হবে। তো কোম্পানি খুব ভালো একটা কারেকশন করেছে, যেটা আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করছি এই জিনিসটা। এছাড়া যদি আপনি দেখেন সামনে, আপনার তো আমি এখন চেসিস প্রোফাইলটা বললাম, আপনি সামনে যদি আসেন, সামনেও কিন্তু ফিনিক্সের নিজস্ব ব্র্যান্ডিং, আপনার 43 mm এর শকার থাকছে। এটা ব্র্যান্ডিং শকার, এটা এমন ভাববেন না যে এটা ম্যানুফ্যাকচার্ড বাই ফিনিক্স, এটা ফিনিক্স ম্যানুফ্যাকচারিং করছে না, কিন্তু ব্র্যান্ডিং করছে ফিনিক্সের। আপনি সামনে টায়ার যদি দেখেন, সামনে টায়ার কিন্তু আপনার এমআরএফ এর টায়ার থাকছে, 375/12 টায়ার থাকছে এবং অ্যালয় রিম থাকছে, যেটা প্রতিটা গাড়ি এখন মানে কম বেশি সবাই মেনটেন করে। আর সামনে যে লোকে আপনার হেডলাইটটা থাকছে, খুবই একটা ভালো হেডলাইট দেখতে পাচ্ছেন। প্রজেক্টর একটা এখানে লাইট থাকছে, যার জন্য আপনি কিন্তু ফোকাস লাইটটাও কিন্তু খুব ভালোভাবে পাচ্ছেন। এছাড়া আপনি যদি সামনের ফ্রেমটা দেখেন, এখানে কিন্তু স্টিলের ফ্রেমিং থাকছে, এটা হচ্ছে রাউন্ড পাইপের মধ্যে স্টিলের ফ্রেমিং থাকছে। নিচে যে স্ট্যান্ডটা থাকছে সেই স্ট্যান্ডটাও কিন্তু স্টিলের স্ট্যান্ড থাকছে। অনেকের মাথায় ভাবনা চিন্তা থাকে যে স্টিলের গাড়ি নেবো, যদি ঝালাই কেটে যায় তাহলে কি হবে, অনেকে এই ভয়ের জন্য আপনারা স্টিলের গাড়ি নেন না। আমি একটা ছোট্ট জিনিস আজকে এই গাড়ির মধ্যে দেখাতে চলেছি, এটা খুব ভালো জিনিস যেটা আপনি হয়তো মার্কেটে কোনো গাড়িতে পাবেন না, সেটা আমি ছোট্ট জিনিস দেখাই। আপনি যদি একটু ডিপলি এখানে কাছে আসেন, দেখতে পাবেন এখানে যে ওয়েল্ডিংগুলো করা আছে, এই ওয়েল্ডিংগুলো আমি অনেক অনেক ক্লোজলি দেখাচ্ছি। এই ওয়েল্ডিংগুলো কিন্তু সবই রোবোটিক লেজার ওয়েল্ডিং, কিন্তু এগুলো কোনো মানুষ দ্বারা তৈরি করা নয়, এটা রোবোটিক। ওই জন্য কোনো জায়গায় ভুল ভ্রান্তি হওয়ার চান্সেস টেন্স টু জিরো। এটা রোবোটিক লেজার ওয়েল্ডিং থাকে, যার জন্য কিন্তু আপনার এখানে ঝালাই কেটে যাওয়ার কোনো চান্স নেই। একমাত্র এই গাড়িতে দেখতে পাচ্ছি যেখানে রোবোটিক লেজার ওয়েল্ডিং করা আছে। তো এই জিনিসটা কিন্তু এই গাড়িতে সব থেকে ভালো জিনিস, প্রতিটা জায়গায় কিন্তু রোবোটিক লেজার ওয়েল্ডিং করা আছে। আপনি যদি দেখেন প্রতিটা জায়গায় কিন্তু রোবোটিক লেজার ওয়েল্ডিং করা আছে, যেখানে কন্টিনিউয়াস একটা ওয়েল্ডিং কিন্তু আপনি প্যারালাল ওয়েল্ডিং কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পাচ্ছেন। প্রতিটা জায়গায় কিন্তু রোবোটিক লেজার ওয়েল্ডিং করা আছে। আর যদি আপনি এই যে বারগুলো আছে, এগুলো কিন্তু রাউন্ড বারের মধ্যে আছে, এটা কিন্তু রাউন্ড বার আছে, এখানে স্কোয়ার বার আছে। এই রাউন্ড বারগুলোর গেজ কিন্তু যথেষ্ট ভালো, 1.4 mm এর বার কিন্তু, এই বারের থিকনেস হচ্ছে 1.4 mm এর বার আছে। আপনি যদি দেখেন সামনে স্পেস, আমি সামনের স্পেসটা আপনাকে বসে দেখাচ্ছি, যে এখানে ড্রাইভার যখন বসবে ইজিলি কমফর্টের সাথে বসতে পারবে। সামনে আপনার ফুট রেস্ট কিন্তু, ফুটের গ্যাপ কিন্তু এখানে অনেকটাই বেশি পাচ্ছে। এছাড়া আপনার এখানে কিন্তু একটা চিলার ট্রে পাচ্ছেন, যেখানে আপনি খুচরো টাকা পয়সা রাখতে পারেন। এছাড়া আপনার মানে সিটিং পশ্চার কিন্তু খুবই সুন্দর, আপনি সিটিং কিন্তু খুব কমফর্টের সাথে বসতে পারছেন। আর আপনি যদি দেখেন এখানে কিন্তু মোবাইল হোল্ডার থাকছে, এর মধ্যে কিন্তু 1 2 3 গিয়ার সুইচ থাকছে, যে জিনিসটা কিন্তু আপনি হয়তো অনেক গাড়িতে আছে, কিছু গাড়িতে নেই। আর এই গাড়িতে অবশ্যই সেন্সার লক থাকছে। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার একটা এসওসি মিটার লাগানো আছে, যে এসওসি মিটারটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে যেহেতু গাড়িটা আছে আমাদের 90% গাড়ি আমরা ম্যাক্সিমাম গাড়ি আমরা প্রমোট করি যাতে লিথিয়াম ব্যাটারিতে কাস্টমার নেয়। এছাড়া যদি আপনি আসেন এখানে দেখতে পাচ্ছেন ঢোল মিউজিক, এখানে আপনার ফ্যান বা ফল সিলিং, এগুলো কমন জিনিস, এগুলো বলার প্রয়োজন রাখে না, এগুলো এখনকার জন্য নেসেসারি হয়ে গেছে যে কাস্টমারদেরকে এটা দিতে হবে।
তো সামনে পোর্শনটা আপনি কত কমফোর্টেবল। এছাড়া আপনি যদি স্পেস দেখেন, প্রচন্ড অনেকটা স্পেস আছে, এখানে কিন্তু দুজনকে বসাতে পারবেন ইজিলি। এছাড়া কিন্তু মোবাইল হোল্ডার তো এখানে দেখতেই পাচ্ছেন, মোবাইল হোল্ডিং প্লাস চার্জিং আছে। এছাড়া ওয়াইপার তো এখানে আছেই, সিম্পল যেই জিনিসগুলো থাকে। তো এই গাড়িতে আপনার মেইন জিনিস হচ্ছে চেসিস স্ট্রাকচারটা সব থেকে ভালো। এছাড়া ফেব্রিকেশন পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই এলিগেন্ট থাকছে। আর প্রতিটা কিন্তু 304 গ্রেডের স্টিল থাকছে, যার জন্য আপনার কোনো রাস্টিং পড়ার কোনো চান্স নেই। এছাড়া আপনারা হয়তো ভাবছেন যে স্টিলের গাড়ি আছে তো পেছন দিকে যদি ফোল্ডিং না হয় গাড়ি মাল কীভাবে নেবো, তার জন্য কিন্তু কোম্পানি কিন্তু পেছন দিকটা কিন্তু ফোল্ডিং করে দিয়েছে, যাতে আপনি এতে লোডও ক্যারি করতে পারেন। এটাতে কিন্তু ইজিলি লোড ক্যারি করতে পারবেন। আমার যা ওয়েট আছে, আমি এই ওয়েটের উপরে আমি যদি এখানে এইভাবে উঠে বসি, তাহলেও কিন্তু আপনার গাড়ির কোনো বা নিচে যে স্টপারটা যেটা আছে, যেটা পুশার বলা হয়, এই পুশারের উপরে কিন্তু কোনো এফেক্ট পড়ছে না। ইজিলি আপনি কিন্তু এখানে আমি যদি সরে থাকি, আপনি দুজন থেকে তিনজনকে আপনি আরও বসাতে পারছেন। আর এখানে যদি দেখেন অটো ক্লোজ, এটা এই যে স্টপারটা আছে বা পুশারটা যেটা অটো ক্লোজ পুশার আছে, দেখুন অটোমেটিক্যালি কিন্তু এটা বন্ধ হয়ে যাচ্ছে। তো অটো ক্লোজ পুশার আছে, যার জন্য আপনাকে আলাদা করে আপনাকে কিন্তু লেবার এর মধ্যে দিতে হচ্ছে না। তো এই জিনিসটা আপনি দেখতে পেলেন যে এই গাড়ির মধ্যে খুবই একটা অ্যাডভান্স ফিচার্স আছে, যেটাতে অটো পুশার আছে। এছাড়া আপনি যদি দেখেন এই যে বাম্পারটা আছে, বাম্পারটা পর্যন্ত কোম্পানি স্টিলের দিয়েছে, যাতে কোনো রকম কোনো রাস্টিং এর বা কোনো রকম কোনো সময় যদি আপনার এক্সট্রা লাগেজ ক্যারি করতে হয় বা কোনো লোককে যদি এর মধ্যে দাঁড় করাতে হয়, সেক্ষেত্রেও কিন্তু ইজিলি যে কেউ আপনার এর মধ্যে কিন্তু দাঁড়িয়ে যেতে পারবে। তিন চারজন আপনি ইজিলি দাঁড়িয়ে যেতে পারবে। যাওয়াটা ঠিক না, তবুও আমি আপনাকে দেখালাম যে কতটা স্ট্রং আছে এই জিনিসটা। এছাড়া যদি আপনি উপরে দেখেন বাংকারটাও কিন্তু আপনার স্টিলের বাংকার দেওয়া আছে, যেটা অনেক কোম্পানিতে দেওয়া থাকে না। স্টিলের মডেল থাকা সত্ত্বেও স্টিলের বাংকার দেয় না, বাট এই কোম্পানির গাড়িতে কিন্তু আপনি ফিনিক্সে কিন্তু স্টিলের বাংকার পাচ্ছেন। এইবার আমি আপনার কাছে আসি, যেটা সেটা হচ্ছে যে এই গাড়িতে ব্যাটারি কি ইউজ হয়েছে। আপনি যদি আসেন এই গাড়িতে ব্যাটারি আমি আপনাকে দেখাবো। এই গাড়িতে ব্যাটারি যেটা আছে সেটা কিন্তু ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি আছে, যেটা 105 অ্যাম্পিয়ার, 51 ভোল্টের 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে। খুব তাড়াতাড়ির মধ্যে আমরা 64 ভোল্ট 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি আমাদের গাড়িতে দেবো, দেওয়ার চেষ্টা করব, আর রিজনেবল রেটে। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ইঞ্জিন রাখা আছে। আমি ইঞ্জিনের কথাটা পরে বলছি। আপনি যদি এখানেও যদি আসেন, এখানে কিন্তু যদি একজন বসে, এখানেও যদি আরো একজন বসে, ইজিলি কিন্তু আপনার পায়ের গ্যাপটা অনেকটা বেশি থাকছে। কতটা থাকছে আপনি এখানে কিন্তু ইজিলি বুঝতে পারবেন কতটা থাকছে, অনেকটা গ্যাপ থাকছে কিন্তু এখানে। এছাড়া এখানে যদি আপনি ইঞ্জিনের কথা বলেন, এই ইঞ্জিনটা আমাদের কাছে একদম লেটেস্ট ঢুকেছে, খুবই অ্যাডভান্স ইঞ্জিন। এর আগে যত ইঞ্জিন দেখেছিলেন তার থেকে অনেক অ্যাডভান্স ইঞ্জিন। আমরা ডে বাই ডে আমরা এই কোয়ালিটিগুলো ইমপ্রুভ করার চেষ্টা করছি। এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট নয়। তো আমরা ডে বাই ডে চায়না থেকে বেটার কোয়ালিটি কিন্তু ইম্পোর্ট করার চেষ্টা করছি। তো এই জিনিস যেটা আছে, এতদিন পর্যন্ত লিথিয়াম ব্যাটারিতে কি হতো, ডিপ ডিসচার্জ হয়ে গেলে ইঞ্জিন চালানো যেত না, বাট এখন কিন্তু এই ইঞ্জিনে কিন্তু ব্যাটারিতে ডিপ ডিসচার্জ হয়ে যাবার পরেও কিন্তু আপনার গাড়ি আপনি ইঞ্জিনে চালিয়ে যত দূর খুশি চালাতে পারবেন। আর এর আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে, আপনার গাড়ির যদি স্পিড, নর্মাল স্পিড যদি 40 থেকে 42 হয়, আপনি ইঞ্জিনে চালালে 45 থেকে 50-এর স্পিড কিন্তু আপনি পেয়ে যাবেন। মানে ইঞ্জিন চালিয়ে কিন্তু আপনি স্পিড আপনার গাড়ির থেকে বেড়ে যাবে। তো এটা হচ্ছে বিশাল বড় একটা অ্যাডভান্টেজ, এটা লেটেস্ট আমাদের ঢুকেছে। এই ইঞ্জিন যদি আপনাদেরকে নিতে হয় আলাদা করে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই গাড়িটা কিন্তু আমরা ইঞ্জিন ফিট করে দিচ্ছি, কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকলে সেরকমভাবে আমরা গাড়িটাকে রেডি করছি। তো এই গাড়িটা অলরেডি আমাদের কাছে একদম রিজনেবল দামে পাবেন। আমরা দাম রিভিল করছি না, আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে প্লিজ আমাদেরকে কন্ট্যাক্ট করুন। আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট রেটে এই রকম একটা কোয়ালিটির গাড়ি কিন্তু আপনি যেখান থেকে দেখুন না কেন, আপনি যদি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বা বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া বা হুগলি থেকে আসছেন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা একদম নমিনাল ডেলিভারি চার্জে কিন্তু আপনাদেরকে আমরা ডেলিভারিও করে দেবো। হাওড়ার মধ্যে তো ডেলিভারি ফ্রি থাকছেই থাকছে, কিন্তু আপনি আদার্স ডিস্ট্রিক্টে যখন যাবেন তখন আমরা একদম নমিনাল রেটে কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি করে দেবো। শুধু আমাদের কাছে ফিনিক্স না, আমরা কোয়ালিটি প্রমোট করার চেষ্টা করি। আপনি দেখতে পাচ্ছেন বিগ বস আছে, এখনও পর্যন্ত আমরা ভিডিও বানাইনি। আমরা এটা কিন্তু পুজোর সময় ধামাকা অফার রাখবো, যার জন্য আমরা এখনও পর্যন্ত এর ভিডিও বানাইনি। এটা আমাদের জায়েন্ট কিলার, তো আমরা ওই জন্য এর ভিডিও এখনও বানাইনি। আপনারা এরকম কোয়ালিটির গাড়ি দেখতে চাইলে আমাদের কাছে ফিনিক্স আছে, আমাদের 8টা ব্র্যান্ডের উপরে কাজ হয়। যদি এরকম গাড়ির ভিডিও পেতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণের জন্য জয় হিন্দ।